টু পিস মাত্র 200 টাকা। ও একটা হচ্ছে শুধু two piece, one piece, three piece বা 200 টাকা। তিনটা কালার এই টু পিসটা। যারা এক পিস, দুই পিস, চার পিস, 10 পিস নেবেন তাদের জন্য 350 টাকা, 350 টাকায়। যারা নাকি হোলসেলে নেবেন তাদেরও 350। যারা এক পিস দুই পিস নেবেন, এই যে এরকম করে লেস করা, হাতায় লেস, বুকে লেস, সব দিকে লেস আছে, পায়জামা লেস, মাত্র 300। এগুলা এক একটা 20 পিসের বান্ডিল করে নিচ্ছে 50। যারা এক পিস দুই পিস করে নেবেন মাত্র 450, 350। সালোয়ারের কাজ আছে, 350 টাকা, মাত্র 350 টাকা। আর হচ্ছে যারা এক পিস মাত্র 350 টাকা। যারা না এক পিস নেবেন তাদের জন্য 450 টাকা। দুবার পিসের নিচে নিলে 450 লস, এটা আমরা 350 টাকা কিনা। আমাদের যেগুলো আছে এগুলো পারলেই চলবো, মাত্র 300, বিশেষ মাত্র 350 টাকা। খালি স্ক্রিনশট দিবেন, মাত্র 350 টাকা, 350 টাকা, মাত্র 350। এক পিস নিলে 10 টাকা, এক পিসও নিতে পারবেন 400, মাত্র 350 টাকা। ঠিক আছে, সব দিলে গেছে, যে কাস্টমার দেখে চোখে পড়লে কোনো কিছু রেখে জানি। মাত্র মাত্র 350 টাকা, এক 50। আপনি বাইছা বাইছা নিলে এটাতে একটা, এটা নিচে ভান্ডিল বাই ভান্ডিল। আমাদের এখানে সব আইটেম, বড়দের item, salwar kameez, one piece, two piece, three. সুন্দর একটা কালার, কালারটা অনেক সুন্দর, ইট কালার, মাত্র মাত্র 900 টাকা। যা লাগে খালি নিয়ে নেবেন।